নমস্কার শ্রোতা বন্ধুরা আজকে শুনব ফলহারিণী অমাবস্যার ব্রত কথা জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে দেবী কালীকে ফলহারিণী রূপে পূজা করা হয় এই তিথিতে দেবীর চরণে সর্ব কর্মফল সমর্পণ করতে হয় ভক্তের অর্জিত সমস্ত অশুভ কর্মফল হরণ করেন দেবী সেই কারণে দেবীর নাম ফলহারিণী এই দিনে গঙ্গায় স্নান করে দেবীকে মরশুমি ফল দিয়ে পূজা করতে হয় দেবীর উদ্দেশ্যে ঈশান কোণে সর্ষের তেলের চারমুখী প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয় এছাড়াও ভক্তগণ দেবীর উদ্দেশ্যে তার প্রিয় যে কোনো একটি ফল নিবেদন করে দেবীকে মনের ইচ্ছা জানাতে পারেন কিন্তু মনে রাখতে হবে এক বছর পর্যন্ত কিন্তু সেই ফলটি খাওয়া যাবে না এক বছর পর মনের ইচ্ছা পূরণ হলে তবে দেবীকে পূজা দিয়ে সেই ফলটি আবার খাওয়া যাবে এখন শুরু করছি ফল হারিনি অমাবস্যার ব্রত কথা ভদ্রদেশে পরাক্রমশালী ধর্মাত্মা রাজা ছিলেন অশ্বপতি দীর্ঘ আঠেরো বছর ধরে সন্তান কামনায় তিনি সাবিত্রী দেবীর উদ্দেশ্যে হুম করেন দেবী প্রকট হলে রাজা বহু পুত্র কামনা করলেন কিন্তু দেবী সাবিত্রী বললেন ব্রহ্মার প্রসাদে তোমার একটি তেজস্বিনী কন্যা হবে কিছুকাল পরে দেবীর কৃপায় রাজীব লোচনা ন্যায় এক কন্যা সন্তান তাদের ঘরে জন্ম নেয় তার নাম সাবিত্রী রাখা হয় সাবিত্রী ক্রমে যৌবনবতী হলেন কিন্তু তার তেজের জন্য কেউ তার পানি প্রার্থনা করলেন না একদিন অশ্বপতি তাকে বললেন পুত্রী তোমাকে সম্প্রদান করার সময় এসেছে কিন্তু কেউ তোমাকে চাচ্ছে না তুমি নিজেই তোমা উপযুক্ত গুণবান পতির অন্বেষণ করো এই বলে রাজা কন্যার ভ্রমণের ব্যবস্থা করে দিলেন সাবিত্রী লজ্জিতভাবে পিতাকে প্রণাম করে বৃদ্ধ সচিবদের সঙ্গে যাত্রা করলেন একদিন মদরাজ অশ্বপতি সভায় বসে নারদের সঙ্গে কথা বলছেন এমন সময় সাবিত্রী ফিরে এসে প্রণাম করলেন পিতাকে নারদ বললেন রাজা তোমার কন্যা কোথায় গিয়েছিল এ যুবতী হয়েছে পতিহস্তে একে সম্প্রদান করছো না কেন রাজা বললেন দেবশ্রী সেই একে পাঠিয়েছিলাম এ কাকে বরণ করেছে তা শুনুন পিতার আদেশে সাবিত্রী বললেন দেশে নামে এক রাজা ছিলেন তিনি অন্ধ হয়ে যান তার পুত্র সত্যবানকে আমি মনে মনে বরণ করেছি নারদ বললেন হা কি দুর্ভাগ্য সাবিত্রী না জেনে সত্যবানকে বরণ করেছে তার পিতামাতা সত্য বলেন সেই জন্য ব্রাহ্মণেরা তার সত্যবান নাম রেখেছেন তার একটিমাত্র দোষ আছে এক বছর পরে তার মৃত্যু হবে রাজা বললেন সাবিত্রী তুমি আবার যাও অন্য কাকে বরণ করো কিন্তু নিজ সিদ্ধান্তে অনর সাবিত্রী সত্যবান ছাড়া অন্য কাউকে বিয়ে করতে রাজি হলেন না অবশেষে বাবা মায়ের আশীর্বাদ নিয়ে ধুমধাম করে বিবাহ সম্পন্ন হল সাবিত্রী তার সমস্ত আভরণ খুলে ফেলে গৈরিক বস্ত্র ধারণ করলেন এবং সেবার দ্বারা শ্বশুর শাশুড়ি ও স্বামীকে পরিতুষ্ট করলেন কিন্তু নারদের বাক্য সর্বদাই তার মনে ছিল এইরূপে অনেক দিন গত হল সাবিত্রী দিন গণনা করে দেখলেন আর চার দিন পরে তার স্বামী মৃত্যু হবে তিনি তিরাত্র উপবাসের সংকল্প করলেন সত্যবানের মৃত্যুর দিনে সাবিত্রী পূর্বাহ্নে সমস্ত কার্য সম্পন্ন করলেন এবং গুরুজনদের প্রণাম করে হয়ে রইলেন শ্বশুর শাশুড়ি তাকে বললেন তোমার ব্রত সমাপ্ত হয়েছে এখন করো সাবিত্রী বললেন সূর্যাস্তের পর আহার আহার এই সংকল্প করেছি সত্যবান কাঁধে কুঠার নিয়ে বনে যাচ্ছেন দেখে সাবিত্রী বললেন আমিও যাব তোমার সঙ্গ ছাড়বো না শ্বশুর শাশুড়ির অনুমতি নিয়ে সাবিত্রী স্বামীর সঙ্গে গেলেন সত্যবান কাঠ কাটতে লাগলেন পরিশ্রমে তার ঘাম হতে লাগল মাথায় বেদনা হল তিনি বললেন সাবিত্রী আমি অত্যন্ত অসুস্থ বোধ করছি আমার মাথা যেন শুল দিয়ে বিঁধছে দাঁড়াতে পারছি না সাবিত্রী স্বামীর মাথা কোলে রেখে ভূতলে বসে পড়লেন মুহূর্তকাল পরে তিনি দেখলেন এক দীর্ঘকায় শ্যামবর্ণ রক্তলোচন ভয়ঙ্কর পুরুষ পার্শ্বে এসে সত্যবানকে নিরীক্ষণ করছেন তার পরিধানে রক্তবাস কেশ চূড়াবদ্ধ হস্তে পাশ তাকে দেখে সাবিত্রী কৃতাঞ্জলি হয়ে বললেন আপনার মূর্তি দেখে বুঝেছি আপনি দেবতা আপনি কে কি ইচ্ছা করেন জম বললেন সাবিত্রী তুমি প্রতিব্রতা তপস্বারিণী এই জন্য তোমার সঙ্গে কথা বলছি আমি জম তোমার স্বামীর আয়ু শেষ হয়েছে আমি একে পাশবদ্ধ করে নিয়ে যাব সত্যবান ধার্মিক গুণ সাগর সে যেন আমি অনুচর না পাঠিয়ে স্বয়ং এসেছি এই বলে জম সত্যবানের দেহ থেকে অঙ্গুষ্ট পরিমাণ আত্মা টেনে দিয়ে দক্ষিণ দিকে চললেন সাবিত্রীকে পশ্চাতে আসতে দেখে জম বললেন সাবিত্রী তুমি ভারজায় ঋণ শোধ করেছ এখন ফিরে গিয়ে এর ক্রিয়া করো সাবিত্রী বললেন আমার স্বামী যেখানে যান অথবা তাকে যেখানে নিয়ে যাওয়া হয় আমারও সেখানে যাওয়া কর্তব্য এই সনাতন ধর্ম বললেন সাবিত্রী তুমি আর এসো না নিবৃত হও তোমার শুদ্ধ ও যুক্তিসম্মত বাক্য শুনে আমি তুষ্ট হয়েছি তুমি বর চাও সত্যবাণীর জীবন ভিন্ন যা চাও তাই দেব সাবিত্রী বললেন আমার শ্বশুর অন্ধ ও রাজ্যচ্যুত হয়ে বনে বাস করছেন আপনার প্রসাদে তিনি চক্ষু লাভ করে অগ্নি ও সূর্যের ন্যায় তেজস্বী হন জম বললেন তাই হবে তুমি ফিরে যাও সাবিত্রী বললেন স্বামীর নিকটে থাকলে আমার ক্লান্তি হবে কেন তার যে গতি আমারও সেই গতি তাছাড়া আপনার ন্যায় সজ্জনের সঙ্গে মিলন নিষ্ফল হয় না সেজন্য সাধু সঙ্গেই থাকা উচিত তার যুক্তিতে প্রসন্ন হয়ে জম বললেন সত্যবানের জীবন ভিন্ন তুমি দ্বিতীয় একটি বর চাও সাবিত্রী বললেন আমার শ্বশুর তার রাজ্য পুনর্বার লাভ করুন জম বললেন তাই হবে এখন তুমি ফিরে যাও সাবিত্রী বললেন দেব আপনি জগতের লোককে নিয়মানুসারে সংযত রাখেন এবং আয়ু শেষে তাদেরই কর্মানুসারে নিয়ে যান কর্ম মন ও বাক্য দ্বারা কোনো প্রাণীর অনিষ্ট না করা অনুগ্রহ ও দান করাই সনাতন ধর্ম সাধুজন শরণাগত অমিত্রকেও দয়া করেন জম বললেন পিপাসিতের পক্ষে যেমন জল সেইরূপ তোমার বাক্য কল্যাণী সত্যবাণীর জীবন ভিন্ন আর একটি বর্চাও সাবিত্রী বললেন আমার পিতা পুত্রহীন বংশ রক্ষার্থে তার যেন শত পুত্র হয় যম বললেন তাই হবে তুমি অনেক দূর চলে এসেছ এখন ফিরে যাও সাবিত্রী বললেন আমার পক্ষে এ দূর দূর নয় কারণ স্বামীর নিকটে আছি আপনি সমবুদ্ধিতে ধর্মানুসারে প্রজা শাসন করেন সেই জন্য আপনি ধর্মরাজ আপনি সজ্জন সজ্জনের ওপরে যেমন বিশ্বাস হয় তেমন নিজের ওপরেও হয় না জম বললেন তুমি যা বলেছ তেমন বাক্য কোথাও শুনিনি তুমি সত্যবানের জীবন ভিন্ন আরেকটি বর্চাও সাবিত্রী বললেন আমার গর্ভে সত্যবানের ঔরসে যেন বলবীর্যশালী পুত্র হয় এই চতুর্থ বর চাইছি জম বললেন বলবীর্যশালী শতপুত্র তোমাকে আনন্দিত করবে রাজকন্যা দূরপথে চলে এসেছ ফিরে যাও সাবিত্রী বললেন সাধুজন স্বর্গদাই ধর্মপথে থাকেন তারা দান করে অনুতক্ত হন না তাদের কাছে কারো প্রার্থনা বা সম্মান নষ্ট হয় না তারা সকলেরই রক্ষক জম বললেন তোমার ধর্মসম্মত হৃদয়গ্রাহী বাক্য শুনে তোমার প্রতি আমার ভক্তি হয়েছে প্রতিব্রতা তুমি আর একটি বর চাও সাবিত্রী বললেন যে বর আমাকে দিয়েছেন তা আমার পুণ্য না থাকলে আপনি দিতেন না সেই পুণ্য বলে এই বর চাচ্ছি সত্যবান জীবন লাভ করুন প্রতিবিনা আমি মৃত হয়ে আছি আপনি শতপুতের বর দিয়েছেন অথচ আমার পতিকে হরম করে নিয়ে যাচ্ছেন সত্যবান বেঁচে উঠুন এই বর চাচ্ছি তাতে আপনার বাক্য সত্য হবে ধর্মরাজ বললেন তাই হবে সত্যবানকে মুক্ত করে জম বললেন তোমার পতিকে মুক্তি দিলাম ইনি নীরব বলবান ও সফল কাম হবেন চার শত তোমার সঙ্গে জীবিত থাকবেন যজ্ঞ ও ধর্মকার্য করে খ্যাতি লাভ করবেন জম চলে গেলে সাবিত্রী তার স্বামীর মৃতদেহের নিকট ফিরে এলেন তিনি সত্যবানের মাথা কোলে তুলে নিয়ে বললেন রাজপুত্র তোমার নিদ্রা ভঙ্গ হয়েছে যোগী পারো তো ওঠো সত্যবান লাভ করে চারিদিকে চেয়ে দেখলেন তারপর বললেন আমি শিরোপীড়ায় কাতর হয়ে তোমার কলি ঘুমিয়ে পড়েছিলাম তুমি আমাকে আলিঙ্গন করে ধরেছিলে এরপর তারা কুটিরে ফিরে গেলেন সেখানে গৌতম নামে এক ঋষি বললেন তোমার পিতা আকর্ষাত চক্ষু লাভ করেছেন তুমি এর কারণ জানো সাবিত্রী বললেন নারদের কাছে যে আমার মৃত্যু হবে আজ সেই দিন পতির আমি তারপর সাবিত্রী জমের আগমন সত্যবানকে গ্রহণ এবং স্তবে প্রসন্ন হয়ে পাঁচটি বরদান প্রভৃতি সমস্ত ঘটনা বিবৃত করলেন ঋষিরা বললেন তুমি সুশীলা পুন্দবতী তমময় হ্রদে নিমঞ্জমান বিপদগ্রস্ত রাজবংশকে তুমি উদ্ধার করেছো বট সাবিত্রী ব্রত কথা এখানেই শেষ হল সাবিত্রী উপখ্যান যে ভক্তি সহকারে শোনে সে সুখী ও সর্ববিষয়ে সিদ্ধকাম হয় কখনো দুঃখ পায় না